সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে যে মেডিসিনটির রিভিউ হবে এটি হচ্ছে lipofit. আর এই lipofit উৎপাদন করে থাকে বাংলাদেশের একটি অন্যতম ঔষধ প্রস্তুতকারক কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যাল। Lipofit হলো এর ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেম হলো intravenous fat emulsion. Lipofit Beacon pharmaceutical দুইটি স্ট্রেংথে তৈরি করে থাকে, lipofit দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এবং lipofit পাঁচশো মিলিগ্রাম। Lipofit দুইশো পঞ্চাশ মিলিগ্রাম প্রতি ফাইলের দাম হচ্ছে ছয়শো টাকা এবং lipofit পাঁচশো মিলিগ্রাম প্রতিটা ফাইলের দাম হচ্ছে এগারোশো টাকা। এবারে আমি আলোচনা করব লিপোফিটের কার্যকারিতা বা নির্দেশনা এবং lipofit কোন কোন রোগীদেরকে দেওয়া যেতে পারে, ডাক্তাররা কোন কোন রোগীদের ক্ষেত্রে lipofit ফাইলটি দিয়ে থাকে। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। লিপোফিটের কার্যকারিতা। Lipofit হলো দীর্ঘ সময় ধরে সাধারণত পাঁচ দিনের বেশি যাদের প্যারেন্টাল পুষ্টির প্রয়োজন এমন রোগীদের জন্য lipofit দেওয়া হয়ে থাকে। Lipofit শরীরের মধ্যে রোগীদের জন্য প্রয়োজনীয় ক্যালোরি এর ঘাটতি পূরণ করে। এছাড়াও যাদের ফ্যাটি অ্যাসিড ঘাটতি রয়েছে তাদের জন্য একটি কার্যকরী ঔষধ এই lipofit. বিশেষ করে অপারেশনের আগেও পরে পুষ্টির প্রয়োজন হয়ে থাকে। উন্নত নাইট্রোজেনের ভারসাম্য রক্ষার জন্য lipofit রোগীদের জন্য ডাক্তাররা দিয়ে থাকে। এছাড়াও জিআইতে টিউমারের কারণে লিভারে কম পুষ্টি শোষিত হলে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সরবরাহের জন্য lipofit ডক্টররা সাজেস্ট করে থাকে। এছাড়াও lipofit সে সকল রোগীদের দেওয়া হয় যারা মুখে কোনো কিছু খেতে পারেন না অথবা যারা দীর্ঘদিন যাবৎ অচেতন অবস্থায় থাকার ফলে মুখে কোনো কিছু খেতে পারেন না, সে সকল রোগীদেরকে ডক্টররা এই lipofit খাওয়ার বিকল্প হিসাবে লিখে থাকে। Lipofit এর গঠন। lipofit এ রয়েছে প্রতি একশো মিলিতে রিফাইন্ড সয়াবিন তেল বিপি দশ মিলিগ্রাম, পরিশোধিত ডিম lecithin P H one point two milligram. এছাড়াও লিপোফিটে থাকে glycerol two point two five gram. যে সম্মানিত ভিউয়ার্স, এবারে আমি আলোচনা করব লিপোফিটের ব্যবহার, অর্থাৎ lipofit শরীরের মধ্যে কি পরিমাণ দিতে হয়। Lipofit হলো ইন্টারভেনাস ফ্যাট ইমালসন দশ গ্রাম পরিশোধিত সয়াবিন তেল থেকে তৈরি, যা পুষ্টি সরবরাহের জন্য দেওয়া হয়ে থাকে। Lipofit অবশ্যই শিরাপথে দিতে হবে, অন্য যে কোনো উপায়ে lipofit দেওয়া যাবে না।
লিপোফিটের ডোজ লিপোফিটের ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য প্রথম পনেরো থেকে তিরিশ মিনিট প্রতি মিনিট মাত্রা হলো এক মিলিগ্রাম করে। তবে কোনো সমস্যা যদি পরিলক্ষিত না হয় তবে দুই মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। শিশুদের জন্য লিপোফিটের ডোজ প্রথম দশ থেকে পনেরো minute zero point one milli করে মাত্রা সেট করে দিতে হবে। যদি কোনো সমস্যা পরিলক্ষিত না হয় তাহলে জিরো পয়েন্ট টু মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। সাবধানতা, লিপোফিটের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে lipofit শরীরের মধ্যে দিতে হবে। লিপোফিটের পার্শ্ব প্রতিক্রিয়া, lipofit দেওয়ার ফলে রোগীর শরীরে সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও ঘন ঘন শরীর কাঁপুনি হতে পারে, ঠান্ডা লাগা এবং কিছু কিছু ক্ষেত্রে বমির ভাব হতে পারে। এছাড়াও পেটে ব্যথা, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে লিপোফিটের ব্যবহার, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে lipofit ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে শরীরের মধ্যে দিতে হবে। সাবধানতা, lipofit শরীরে দেওয়ার মধ্যে অ্যালার্জি বেড়ে যেতে পারে, তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে lipofit শরীরে দিতে হবে। এবং আপনারা কখনোই কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। এক্ষেত্রে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে তারপরে শরীরের মধ্যে lipofit দিবেন। এবং lipofit সম্পর্কে কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।